আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আ এটাই বলার জন্য বাপ, আউয়ালু মান ইয়াতবাউহু আউয়ালু মান ইয়াতবাউহু আন-নিসাউ আন-নিসাউ। আল্লাহর নবী বলেন, সেদিন ওই বিপদের মুহূর্তে দাজ্জালকে সবচেয়ে বেশি গ্রহণ করবে, দাজ্জালকে সবচেয়ে বেশি অনুসরণ করবে, দাজ্জালের অনুসারী হয়ে যাবে আন-নিসা, নারীরা, মহিলা। নাউযুবিল্লাহ। কারা? স্বামী তখন বাজারের থেকে দৌড়াইয়া স্ত্রীরে বুঝাইতে যাওয়ার আগে আগে স্ত্রী নিজের ইমান বিক্রি করে ফেলে, বিক্রি করে ফেলে। কথা বুঝছেন? এই কথাটা বলার জন্য আউয়ালু মান ইয়াতবাউহু আন-নিসা। আল্লাহর নবী বলেন, দাজ্জালের প্রথম অনুসারী হবে কারা? কথা বলেন না কেন, কারা? নারীরা। নারীরা। এই পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত পৃথিবীর যত ভণ্ডামি, পৃথিবীতে যত মাজার পূজা, কবর পূজা, যত গাছ পূজা, মাছ পূজা, তাবিজ পূজা যা আছে, যত রকমের ভণ্ডামি এই পৃথিবীতে জমছে নারীদেরকে দিয়ে। এটা বাস্তব। মহিলাদের দিল নরম থাকে, অল্পতেই কি বলে। ফেরে যদি কয় যে বাঁশ মুয়ার বাঁশের পানি খাইলে রোগ বালা, আপনি দেখবেন বাঁশের গোড়া শুদ্ধ উঠে গেছে। কি বলেন? বাঁশের গোড়া শুদ্ধ উঠে গেছে। হ্যাঁ, যারা আপনার সামান্য থেকে সামান্য কারণে আপনার ওই বাইজ্ঞানী মহিলার কাছে যারা ইমান বিক্রি করে ফেলে, ওরা ইয়া কইলেও কি করে লায় বিশ্বাস। সাপুরে যদি কিছু কয় তার কথাও কি করে ফেলে, ঠিক কিনা বলেন না কেন? সেই মহিলারা যখন দেখবে, সেই মহিলাকে যখন দাজ্জাল বলবে, এই মা হনো, তোমার আব্বারে দেখাই কবর থেকে, পরিষ্কার হাদিস, তোমার আব্বার মারে কবর থেকে দেখাই, তো দাজ্জাল তখন বলবে, দাজ্জালের শয়তে আল্লাহ রসুল বলছে মা আহু শায়াতিন, তার সাথে অনেক শয়তান থাকবে। দাজ্জাল বলবে শয়তানকে, শয়তান তখন ওই মহিলার পুরুষের, ওই মানুষের মা বাবার আকৃতি ধরে একদম জলজ্জান্ত মা আর বাপ কবর থেকে দাঁড়াইয়া বলবে, ইন্নাহু রব্বুক ফাত্তাবিউহু, এই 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 তোমার খোদা, এর তুমি মানো। মহিলা তো তখন আব্বা দিয়ে বলি, আরে আমার আব্বাই কইছে বেড়া, কথা কয় না কেন? আমার আব্বা স্বপ্নে কইলেই তো আমি মানলাম হইলে, আর সেই জায়গার মধ্যে জায়গা খাড়াইয়া কইছে এনে খাড়াইয়া, কথা বলেন না কেন? তাইলে আপনি চিন্তা করেন, এক মা আর এক বোনের ইমান কি পরিমাণ মজবুত করা উচিত, কি পরিমাণ মজবুত করা উচিত মহিলাদের ইমান। অভাবিক দিন আইনা দিন খায়, ওই লোক আল্লাহ চেনে। ওই বেটা সম্পদ বেশি থাকার কারণে আল্লাহ চেনে না, এই লোক অভাবের কারণে আল্লাহ চেনে না। আফসোসের ব্যাপার। আমি বলি এটা এভাবে আরো সহজ উদাহরণ বুঝেন, দেখবেন আমরা কি পরিমাণ নাফরমান। আমাদের জীবনটা শুধু একটা কথা চিন্তা করেন যে আমরা ঘরে থাকলেও টেলিভিশন দেখি, সুখে থাকলেও টেলিভিশন দেখি, হসপিটালে যখন রুগী নিয়ে যায় ওইটার বৃত্ত বইও টেলিভিশন দেখি। কি পরিমাণ মাতাল, কি পরিমাণ পাগল, কি পরিমাণ নাফরমান যে তার রুগীর অপারেশন হইতেছে, তার রুগীর সিরিয়ালে অপেক্ষা করছে, তার স্ত্রীর সিজার হইতেছে, সে বইয়া বইয়া রিসিপশনে টেলিভিশন চায়। ওরা তারে দেখাই বসাই দিছে যে টেলিভিশন চাও, মন ফ্রেশ থাকবে। অথচ কথা ছিল এই, তার মানে কি উটের মতো বাইন্দা রাখলেও বোঝে না, ছাইরা রাখলেও কি সুখে থাকলেও বোঝে না, দুঃখ আর পেরেশানির সময়ও কি বোঝে না। নাইলে হসপিটালের কেবিনে, রুগীর কেবিনে, রুগীর রুমে টেলিভিশন থাকে কেমন বলেন? যদি সেটাকে বিপদই মনে করত। এর হিসাব হইল মরছি তো মরা আছে এক জিনিস, চাইয়েই মরি, নর্তকী দেখেই মরি। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আমার বাপ, এজন্য আসল কথা এটাই, আল্লাহ তাআলা বললেন যে হে নবী, আপনি নিজে নামাজের উপরে মজবুত থাকুন, আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের কথা বলুন। তার মানে একটি সমাজের ক্ষেত্রে এই কথা খুব জরুরি বিষয় যে কোন ঘরওয়ালা তার বিবি বাচ্চা পরিবারের সদস্যদেরকে আল্লাহর নাফরমানি থেকে যদি বাঁচাইতে চায়, তো এটা একটা জরুরি বিষয় যে সে নিজেও পাক্কা নামাজি আর মুত্তাকি হইতে হবে। নিজেও নামাজ আর বন্দিগির উপরে, তুমি তোমার ছেলের কাছ থেকে যেটা চাও ওইটা তোমার মধ্যেও থাকতে হবে। কথা বলেন না কেন? তুমি তোমার মেয়ের কাছ থেকে যেটা চাও ওইটা তোমার মধ্যেও থাকতে হবে। এক মা তার মেয়ের থেকে যা চায়, মা নিজেও সেই গুণে গুণান্বিত হতে হবে। আমার ছেলে আলেম হয়ে যাক আর আমি টেলিভিশন দেখি, এটা কেমন কথা?
আমার মেয়ে দিনদার হোক হোক আর আমি আরেক মেয়ের নর্তকীর নাচ দেখি, এটা কেমন কথা বলেন আপনি? এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন যে আপনি নিজেও নামাজের উপরে মজবুত থাকুন, আপনার পরিবারের সদস্যদেরকেও নামাজের উপরে আদেশ করুন। লা নাসআলুকা রিজকা, আপনাদের কাউকে চালাইতে আমার রিজিক কারোর থেকে নিতে হবে না, আমি একাই বাপকেও খাওয়াইতে পারি, ছেলেকেও খাওয়াইতে পারি, আমি একাই মাকেও খাওয়াইতে পারি, আমি একাই মেয়েকেও খাওয়াইতে পারি। কি বলে? আচ্ছা, কায়নাতের যাররা যাররা বিন্দু বিন্দুকে খাওয়ায় কে? আল্লাহ তাআলা বলেন ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। অতএব পরিণাম, শুভ পরিণাম, উত্তম পরিণতি একমাত্র যারা মুত্তাকি তাদের জন্য, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহকে যারা ভয়। আমার বাপ, করোনা আসছে, করোনা চলেও যাবে। পৃথিবীতে কোনো মহামারী স্থায়ী হয় নাই, এটাও স্থায়ী হবে না। কথা বলেন, কথা বুঝছেন নি আপনি? কোন মহামারী কি হয় নাই, স্থায়ী হয় নাই, এটার স্বাভাবিকতা গতি কমে যাবে। কোন ঘূর্ণিঝড় স্থায়ী হয় নাই, কোন ভূমিকম্প এ পর্যন্ত স্থায়ী হয় নাই, কোন জলোচ্ছ্বাস এই পর্যন্ত স্থায়ী হয় নাই। করোনা আসছে, করোনাও চলে যাবে, কিন্তু দেখার বিষয় হলো ঈমান যাদের এই কারণে চলে গেছে, তাদের ঈমান যদি আবার ফিরে না আসে। করোনায় আক্রান্ত হবে এই কারণে যে মানুষগুলো নামাজ ছেড়ে দিছে, করোনায় আক্রান্ত হবে এই কারণে যে মানুষগুলো মসজিদ ছেড়ে দিছে, করোনায় আক্রান্ত হবে যেই কারণে মানুষগুলো ইসলামী মুআমালাত মুআশারাত ছেড়ে দিছে, এদের ঈমান তো চলে গেছে। এই ঈমান যদি আবার ফিরে না আসে, রোগ তো আছে, আবার রোগ চলেও যাবে, কিন্তু ঈমানের অনুভূতি যদি না থাকে তো আবার যদি ফিরে না আসে, বলে। এই জন্য মূল বিষয় হলো আমাদের এই মহিলা মাদ্রাসাগুলো, মাদ্রাসাগুলো আজকে আপনারা বিশ্বাস করেন, এই গ্রামে গঞ্জে ছোট ছোট জায়গায় যত্র তত্র ব্যাপকভাবে মাদ্রাসাগুলো করার এই যে ফিকির, এই যে জজবা, এটা আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহর পক্ষ থেকে কুদরতের ইন্তেজাম। কেন জানেন? আল্লাহর কসম, করোনার চাইতে বড় আযাব আমাদের সামনে, করোনার চাইতে এটা কিছুই না। সর্দি কাশি কোনো আযাবে না মিয়া, ফেরাউনের উপরে, তার গোষ্ঠীর উপরে যেই আযাব আসছে এটার তুলনায় এটা কিছুই না। নমরুদের বাহিনীর উপরে যেই আযাব আসছে এর তুলনায় এটা কিছুই না। আব্রাহার বাদশার উপরে যেই আযাব আসছে এই তুলনায় এটা কিছুই না। কওমে আদ আর লূত আর কওমে সামুদের উপরে যেই আযাব আর গজব আসছে আল্লাহ পাকের, এটা এই তুলনায় কিছুই না। কয়জন মারা গেছে এখনো? আটশো কোটি মানুষ এর পৃথিবীতে এখনো কয়জন মারা গেছে? এমন স্বাভাবিক দ্বারায়ও প্রতিদিন মানুষ মারা যায়। আর মানুষ, সবচেয়ে বড় কথা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের বর্ণনা অনুপাতে কথাটা শুনেন, আগামী দিনে এর চাইতে বড় মুসিবত আমাদের সামনে। আর সেই সবচেয়ে বড় মুসিবতের নাম হলো দাজ্জাল। কি নাম বলেন? দাজ্জাল। দাজ্জাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত মানুষের উপরে এর চাইতে বড় কোনো ফিতনা, এর চাইতে বড় কোনো মুসিবত নাই দাজ্জালের ফিতনা ছাড়া। সারা পৃথিবীর মানুষের উপরে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় মুসিবত হলো দাজ্জালের ফিতনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একেবারে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত সমস্ত নবী তার জাতিকে দাজ্জালের ব্যাপারে ভয় দেখাইছে। সব নবী, সব নবী। তো এই দাজ্জাল আমাদের সামনে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই দোয়াগুলো বিশেষ পড়তেন, এর মধ্যে এটাও একটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাসীহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী দাজ্জালের ফিতনা থেকে মাফ চাইতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন বছর এমন হবে, তিনটা বছর একটানা এরকম হবে। প্রথম বছর আসমান থেকে বৃষ্টি তিন ভাগের এক ভাগ হবে, জমিন থেকে ফসল তিন ভাগের এক ভাগ হবে। দ্বিতীয় বছর আসমান থেকে বৃষ্টি তিন ভাগের দুই ভাগ হবে, জমিন থেকে বৃষ্টি আরে ফসল তিন ভাগের দুই ভাগ হবে। তৃতীয় বছর আল্লাহ রসুল বলেন, জমি আসমান থেকে বৃষ্টি এক ফোঁটাও পড়বে না, জমিন থেকে ফসল এক ফোঁটাও আসবে না। লা তামতুরুস সামাউ ওয়ালা তামবুতুল আরদু, আসমান আর বৃষ্টি নামাবে না, জমিনে আর ফসল উঠবে না। এই রকম অবস্থায় যখন প্রচন্ড দুর্ভিক্ষ শুরু হবে, হাহাকার শুরু হবে, মানুষগুলো যখন ক্ষুধা আর কষ্টে প্রেরণায় অস্থিরতায় অস্থির হয়ে যাবে, ঘরে ঘরে কান্নার রোল উঠবে, আল্লাহর রসুল বলে তখন রুটির পাহাড় নিয়া, পানির নহর নিয়া দাজ্জাল আসবে।
দাজ্জাল আসবে তখন, মাআহু জিবালুম মিন খুবজিন, রুটির পাহাড় থাকবে, ওয়া নাহরুম মিন মাইন, তার কাছে তখন পানির নহর থাকবে, পানির নহর। তার মানে দাজ্জালের বাহিনী তখন বলবে, হে মানুষেরা, যার রুটি দরকার আসো নিয়ে যাও, যার পানি দরকার নিয়ে যাও। আপনি শুধু এতটুকু ভাবেন, পনেরো দিন শুধু কল্পনা করেন, এক বছর তিন বছর বাদ দেন, পনেরো দিন আমার বিবি ক্ষুধার্ত, পনেরো দিন ধরে আমার সন্তান তিনজন ক্ষুধার্ত, আমিও ক্ষুধার্ত। এই অবস্থায় মনে করেন পনেরো দিন ধরে কোনো আহার নাই, খাদ্য নাই, পানীয় নাই, চিৎকার করে কাঁদতেছে বাচ্চা কাচ্চা বিবি সন্তানরা। এই সময়ে আমার কাছে খবর আসছে, দেবিদ্বার নিউ মার্কেটের সামনে খাবার দিতেছে, রুটি দিতেছে, গোশত দিতেছে এবং পানি দিচ্ছে। হ্যাঁ, আপনি বলেন কি পরিমাণ মানুষ ছুটবে? কথা বলেন না, কি পরিমাণ মানুষ ছুটবে? আর ওই ছোটা মানুষগুলোকে যদি নিউ মার্কেটের ওই পাশে দাঁড়িয়ে আনিছুর রহমান আশরাফী যখন যদি ওই সময় চিৎকার করে বলে, আল্লামা মুফতি মুশতাকুর নবী যদি তখন চিৎকার করে বলে, এই এলাকাবাসী, এটা দাজ্জালের খাবার, এটা খাইতে গেলে ঈমান হারাইতে হবে, আখিরাত বরবাদ করতে হবে, এই রুটি নিও না, এই পানি নিও না, তখন হাজারো লাখো মানুষ বলবে, হুজুর আখিরাত বাদ দেন, আমার জান চলে না, আমার ঘর চলে না, আগে আমার জান বাঁচুক, এরপরে আপনার আখিরাত। ঠিক কিনা বলেন? ওই মুহূর্তে ওই মুহূর্তে ঈমান বাঁচানো, নিজের ঈমান রক্ষা করা কি পরিমাণ কঠিন হবে। আরে আজ তো করোনায় সর্দি কাশি না হয়েছে, বাজারে দাম একটু বেশি হোক, ফল ফসল তরি তরকারি পাওয়া তো গেছে। কথা বলেন না কেন? পেঁয়াজের কেজি দেড়শো টাকাই হোক না, পাওয়া তো গেছে, পাওয়া তো গেছে। তরকারির কেজি একশো টাকাই হোক না, পাওয়া তো গেছে। আলুর কেজি পঞ্চাশ টাকাই হোক না, পাওয়া তো গেছে। যদি নাই পাওয়া যায়, মাসকে মাস যদি নাই পাওয়া যায়, তখন ঈমান রক্ষা করা কি পরিমাণ কঠিন বলেন। এবার শোনেন আসল কথা। এই মুহূর্তে দাজ্জাল যখন মানুষগুলোকে বলবে, দাজ্জালের চেলার অনুসারীরা বলবে, আমাদের দাজ্জালকে যদি খোদা মানো তাইলে রুটি দেব, পানি দেব। এক রেওয়ায়াত আছে মাআহু লাহমুন, তার সাথে গোশতও থাকবে। এই গোশত রুটি আর পানি দেবে, তবে তাকে কি মানতে হবে? খোদা মানতে হবে বিনিময়ে। তখন এই মাদেরকে দিন শিখানো কি পরিমাণ দরকার, কারণ নয়তো সে তার ইমান কেমনে রক্ষা করবে। আর মায়ের যদি ইমান না থাকে তো মায়ের গর্ভস্থিত সন্তানের ইমান আসবে কোত্থেকে? আমি নিজ চোখে দেখছি, আমি নিজের চোখে দেখছি একবার, আমার চোখে আমার কান্না চলে আসছিল একবার এক মাজারের পাশ দিয়া যাওয়ার সময় আমি আমার চোখে দেখছি মা তার এত বড় ছোট্ট ছেলেটা ছেলেটারে নিয়া ওই মাজারের মধ্যে মহিলাটা সেজদা দিতেছে, বাচ্চাটা মাথাটা নামাইতে চায় না, বেড়ি জোর করে ধরে তার মাথাটা নামাইছে। ছোট পোলা বাইন তো বলা পোলা তো আর বোঝে না, ওই মাথা নামায় না, মহিলা চাঁতা দিয়ে ধরে তারে মা। এটা মহিলাদের বিরুদ্ধে বলা না, এটা বাস্তবতা তুলে ধরা। কথা বলেন, মাদের বিরুদ্ধে বলে আমার ফায়দা কি? আমি কি মহিলাদের বিরুদ্ধে নামছি নাকি? কথা বুঝছেন কিনা বলে? মাদের ইমান সংরক্ষণ করা দরকার। আল্লাহর কসম, একটা পরিবারের মধ্যে পুরাটা ফ্যামিলি দিনদার হওয়ার জন্য মূল শক্তি হলো মা। ফুলের বাগান থেকে ফুলই বের হয়, গোবরের স্তূপ থেকে গোবরই বের হয়, ফুল থেকে ঘ্রাণই বের হয়, গোবর থেকে দুর্গন্ধ বের হয়। পর্দাওয়ালা মা থেকে দিনদার সন্তান তৈরি হয়। বেপর্দার বেহায়া বাজারে বাজারে যে ঘুরে যে নারী, তার থেকে অসভ্য আর বেহায়াই তৈরি হয়, তার থেকে লম্পট আর দুরাচারী তৈরি হয়। এই মা, যে মা তোরে হাজারো পুরুষ দেখলো, কেউ তো তোরে দশটা টাকাও দিল না, টাকা তো তোর স্বামীরে গেল, আর রং চাইলো তোর রাস্তার পুরুষরা। এর চাইতে নির্লজ্জ পোকার কে হইতে পারে? এই মহিলাগুলো কি পরিমাণ বেকুব মহিলা বলেন আপনি? টাকা যায় তোর জামাই, রং চাই অটোর ড্রাইভার, রং চাই সিএনজির ড্রাইভার। কি রে বেটি, বেকুব কি আরে বাজারে পাওয়া যায়? আহম্মক কাকে বলে? আজ সারা দেশ উত্তাল, আজকে কয়েকদিন যাবৎ সবাই পেরেশানি করুণা নিয়া, আর আমরা সবাই পেরেশানি ধর্ষণ নিয়া। শিক্ষিত অশিক্ষিত, সমাজের উচ্চ পদস্থ নিম্ন ব্যক্তি সবাই নামে গেছে রাস্তায় যে ধর্ষণের বেবিচারের দৃষ্টান্তমূলক শাস্তি, মৃত্যুদণ্ড সহ সরকারি আইন যেন কার্যকর করা হয় বা করা হয়, আরো শক্ত আইন যেন করা হয়। অথচ আমার উস্তাদে মোহতারাম আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি দামাত বারাকাতুহুম হযরত তার সব সময় বয়ানে বলে যে রব্বে করিম যে ঔষধ দিয়েছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, মুমিন পুরুষ তোমরা তোমাদের নজর নামায় ফেলো, ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মুমিন মহিলা তোমরা তোমাদের নজর নিচের দিকে নামায় ফেলো। রাস্তা দিয়ে যখন রাত্রিবেলা গাড়ি চলে, দুই পাশের গাড়ি যখন কাছাকাছি হয়, গাড়িওয়ালাদের ড্রাইভারদের নিয়ম হলো উভয় গাড়ি মুখোমুখি হেডলাইট ডাউন করে দেয়। হেডলাইট যদি ডাউন না করে অবশ্যই অ্যাক্সিডেন্ট হয়। দোনো গাড়ির লাইট যদি মুখোমুখি হয় তখন গাড়ি কি করে? অ্যাক্সিডেন্ট করে। আল্লাহ তাআলা এই জন্য বলছে, হে নারী, হে পুরুষ, মুখোমুখি হলেই হেডলাইট ডাউন করে দাও। পুরুষ তোমার হেডলাইট নামায় ফেলো, নারী তোমার হেডলাইট নামায় ফেলো, আর কোনো দুর্ঘটনা হবে না। হেডলাইট যদি দুটোটা মুখোমুখি হয় তো অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্ট করবে, অ্যাক্সিডেন্ট করবে। অতএব আমার বন্ধুরা, মহিলা মাদ্রাসা এক মাদের ইমানের জন্য, এক মাদের ইয়াকিন জমানোর জন্য, যে মায়ের হাতে যেন বুখারী তৈরি হয়, মায়ের হাতে যেন খাজা মুঈনুদ্দিন তৈরি হয়, মায়ের হাত থেকে যেন বড় পীর আব্দুল কাদের জিলানী তৈরি হয়, যে আল্লাহ মায়ের গর্ভ থেকে আব্দুল কাদের জিলানী বানাইছে, সেই আল্লাহ এখনো আছে কিনা? ওই যেই আব্দুল কাদেরের মা যেভাবে গর্ভ হইছে, আজও মায়ের গর্ভ ওইভাবে হয় কিনা? হ্যাঁ, ওই গর্ভ ঠিকই আছে, ওই মাও ঠিক আছে, ওই আল্লাহও আছে, শুধু মায়ের আখলাক নষ্ট হয়ে গেছে, মায়ের আখলাক নষ্ট হয়ে গেছে, মায়ের আখলাক নষ্ট হয়ে গেছে। এই জন্য মাদের আখলাক সুন্দর করা দরকার, মেয়েদের জিন্দেগি সুন্দর করা দরকার, মেয়েদের জীবন সুন্দর করা দরকার। বেহায়া আর বেপর্দাটাকে মহিলারা আজকে কিছুই মনে করে না। অথচ আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিক ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে বলেন, আপনি আপনার মেয়েদেরকে বলেন, সমস্ত মুমিন মহিলাদেরকে বলেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের শরীর আর দেহকে মোটা ভারী চাদর দিয়ে তাদের পুরা শরীর ভালোভাবে ঢেকে নেয়। এটাই তাদের পবিত্রতা আর নিরাপত্তার জন্য সর্ব উৎকৃষ্ট মাধ্যম। এটা কে বলেছেন? আপনি বলেন, যিনি বানানেওয়ালা তার চাইতে তার জিনিসের ব্যবহার বিধি আর এর চাইতে ভালো বোঝে কে? না না না, আমার কথা বোঝেন নাই। যে জিনিসের যে বানায় এটার ব্যবহার বিধি কেমনে হইলে ভালো চলবে, এটা তিনি ছাড়া আরেকজনে ভালো বোঝে না। তো মানুষের সৃষ্টিকর্তাকে, পুরুষের সৃষ্টিকর্তাকে, নারীর সৃষ্টিকর্তাকে, তো আল্লাহ যিনি বানানেওয়ালা তিনি বলতেছেন তুমি এভাবে চলো, আর তোমার টেলিভিশনের নর্তকী কয় খোলামেলা চলো।
তোমার রাস্তার বখাটে যুবকরা বলে পাউডার লাগাইয়া হাঁটো, তাহলে তুমি বলো মা, আপনারা আপনাদের বিবেকে বলেন, আল্লাহ পাকের প্রেসক্রিপশন আর এই দুনিয়ার সমস্ত ফাসিক কাফের বেঈমানগুলোর প্রেসক্রিপশন এক হইতে পারে? শাস্তি কার্যকর হবে পরের কথা, ধর্ষণের শাস্তি হবে পরে, ধর্ষণের পরিবেশ তৈরি হয় কি কারণে সেটা কি দেখা দরকার না আগে? কথা বলেন না কেন? ব্যভিচারের পরিবেশ হয় কেন? কেন নারী পুরুষের একত্র সম্মিলন হয়? কেন নারী পুরুষের একত্র